Rai, President of GCPA, convey my heartiest pronouns to the people of Kujbiya State. Today, 25th January 2019, Friday, on an important meeting on basis of PIB, dated 11th, 12, 2015, was held at the residence of Sri Rajnashi, Honorable Home Minister of India at about 4, uh, 15 p.m.

श्री अनंत राय हेड ऑफ द नेगोशिएशन बॉडी ऑफ GCTA वेयर आल्सो प्रेजेंट एट द मीटिंग द मीटिंग वाज सक्सेसफुल द रिप्रेजेंटेशन कंटेनिंग द रिप्रेजेंटेशन कंटेनिंग और डिमेंड्स सबमिटेड टू श्री राष्ट्रशिक तो एस एस अलवलिया इज रेट आउट टू यू आई एम नाउ रीडिंग द डिमांड कॉपी द डिमांड्स

ইন দ্য টেকস্ট বুক অফ নিউ এডুকেশন পোলি লাইক ব্রেভ হিস্ট্রি অফ বিশ্ব মহাবীর চিলারায়াই অন্ডার এন সি ইআরটি ইন্স্টলেশন অফ দ্য স্টেচু অফ বিশ্ব মহাবীর চিলারায় এট কুচবিহার প্যালেস গ্রাউন্ড শিলিগুড়ি নিয়র বাগডোগা এয়ারপোর্ট অ্যান্ড দিল্লি বাই গভ অফ ইন্ডিয়া টেকিং দ্য দেবত ট্রাস্ট বোর্ড বাই গভ অফ ইন্ডিয়া এনটি বিং হ্যান্ডেড অভার টু দা পিপুল অফ কুচবিহার ইন ফুচার ভাই বাজার ইন দ্য ডিস্ট্রিক্টুবরি বাই মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় জয় শিবচন্ডী জয় শিবচন্ডী যথা ধর্ম তথা জয় জয়ী মই বৃহত্তর কুচবিহারবাসীর সংগঠনের মহাসচিব কুমারী নমিতা বর্মন কবন্নাথ সং শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুজবিহারবাসী সগারে চরণত মোর শতকটি ভক্তি আজি আমরা পঁচিশে জানুয়ারি দুই শুক্রবার মাননীয় গৃহমন্ত্রী শ্রী রাজনাথ সিং এর বাসভবনত মাননীয় রাজনাথ সিং আর তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রী মাননীয় সুরন্দর সিং আলোলিয়ার সাথক বিকাল চারটা পনেরো মিনিটে এক গুরুত্বপূর্ণ বৈঠক করি বৃহত্তর কুচবিহারবাসীর পক্ষ কুচবিহারবাসীর আলোচনা কমিটির প্রধান মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় বৃহত্তর কুচবিহারবাসীর সংগঠনের মহাসচিব শ্রী নির্মল রায় সহকারী সভাপতি গৌতম কুমার সিংহ সহকারী মহাসচিব মিঠুন বর্মন সাংস্কৃতিক সম্পাদক ধনঞ্জয় রায় প্রাক্তন মহাসচিব অরুণ কুমার রায় সরকার মহাশয় এই বৈঠকত আমরা এগারোই ডিসেম্বর দুই হাজার পনেরো ইংরাজি তারিখত পিআইবি রিপোর্টের উপরা ভিত্তি করিয়া ভারত সরকার কতগুলা গুরুত্বপূর্ণ দাবি গৃহীত করিল এক সংখ্যা দাঁচে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করিবে বৃহত্তর কুচবিহার রাজ্য পুনর্গঠনের জন্য গঠন হইবে পূর্ণ রাজ্য বা কেন্দ্রীয় শাসিত রাজ্য দুই সংখ্যাদ আছে নারায়ণী সেনা পুনর্গঠন তিন সংখ্যাদ আছে রাজবংশী কামতাপুরী ভাষা ভারতীয় সংবিধানের অষ্টম তপসিল অন্তর্ভুক্তিকরণ চার সংখ্যাদ আছে জাতীয় শিক্ষা গবেষণা পর্ষদে আমার বীর পুরুষের ইতিহাস অন্তর্ভুক্তিকরণ পাঁচ সংখ্যা আছে বিশ্ব মহাবীর চিলারায়ের প্রতিমূর্তি স্থাপন করি স্থাপন কুচবিহার রাজবাড়ি শিলিগুড়ি এবং দিল্লির স্বয়ং ভারত সরকারে করিবে ছয় সংখ্যা আছে কুচবিহার দেবত্তর ট্রাস্ট বোর্ড কেন্দ্রীয় সরকারের হাতত অর্পণ হয়া ভবিষ্যতে কুচবিহারবাসীর পরিচালনার দায়িত্ব পাইবে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় আজিকার এই বৈঠকের কথা বিস্তারিত আলোচনা করি শুনাইবে বিশ্ব মহাবীর চিলারের জন্ম জয়ন্তী তিথি আসামের ধুবড়ি জেলার অন্তর্গত ছাগলিয়ার ভাইবাজারত জয় শিবচন্ডী যথা ধর্ম তথা জয়